উপদিভাষে সম্মান দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদি অসংখ্য তে অসংকো ধন্যবাদ জানানোর জন্য পূর্ব মেদিনীপুর জেলায় কোলাগা সাংবাদিকদের মুখোমুখি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সুবেেন্দু অধিকারী। উনি নিজের অফিসে ওসকে ডাকলেন ওবিযোগ করালেন। এবার ঘটনা হচ্ছে হঠাৎ করে উনি যেন ঘোষণা করলেন যে কে কি কাজ করছে সেটা জানার চেষ্টা চেষ্টা। তাহলে যারা তৃণমূলের ঘুরে ঘুরেছেন তাদের বিরুদ্ধে কি কোনো কনস্পিরেসি চলছে এই মুহূর্তে না না কনস্পিরেসি না ভাইpoi তো নিজের লোককে বসাতে চাইছে। ভাইপোয় তো নিজের লোককে বসাতে চাইছে ভাইপো পিসিয়ে একই আছেন এগুলো তুতু মেয়ে হচ্ছে এগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় ফেরাদাকিবকে ব্যবহারও করবেন এবং তাকে তোলা তুলতেও হবে আমি তো বলছি কালি যে টাকা তুলেছে সেই টাকার বড় অংশ আপনার তপসিয়াতে যে তৃণমূলের নতুন ভবন হচ্ছে সেখানে ঠিকাদারকে দেওয়া হয়েছে সেটা হয়তো একটা অংশ কালী নিজে রেখে দিয়েছে যেটা তৃণমূল জানে না বা ভাইপো জানে না সেই জন্য কালীর বিরুদ্ধে অ্যাকশান নিয়েছে কিন্তু ভাইপোর বাড়ির থেকে অফিস থেকে ক্যামাক স্টোর থেকে লিখিত অভিযোগ যাওয়ার পরেও এফআরটি হয়নি এটা তো বিএনএসের ভায়োলেশান ভাইপোর অফিস যদি সত্যিকারে মনে করে যে ভাইপোর নাম জড়িয়ে টাকা তুলছে যেহেতু তার পিসি কলকাতা পুলিশের মন্ত্রী তিনি তার থানা এফআইআর করল না ভাইপোর ক্যামাক স্ট্রিট অফিসকেও তো যিনি এফআইআর করেছিলেন হাইকোর্টে যাওয়া উচিত ভারতীয় ন্যায় সংহিতাতে জিরো এফআইআর টানতে বাধ্য আপনি আপনি এমনকি মেলেও পাঠাতে পারেন সিনিয়র সিটিজেনরা মহিলারা তাদের এখন থানায় যাওয়ারও দরকার নেই কেউ থানায় যাবেন না মেলে পাঠালেও এফআইআর করতে বাধ্য বিএনএসের অন্তর্গত না করলে তার জন্য উচ্চ আদালত আছে পুলিশ ইনেকশান যে বেঞ্চ আছে সেখানে আপনি যেতে পারেন সংশ্লিষ্ট আইও বা পুলিশ থানার যে চার্জে আছেন তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হবে তার প্রভিজন রয়েছে অতএব এগুলো সবই ক্যামো ফেস তৈরি করা যারা পিসির উপর ক্ষুব্ধ তারা ভাইপোর কাছে যাবে যারা ভাইপোর উপর ক্ষুব্ধ হবে তারা পিসির কাছে থাকবে আর পিসি ভাইপো দুজন একসঙ্গে ভোটের সময় মাঠে নামবেন চুরির লাইসেন্সটা রিনিউয়াল করবেন সঙ্গে থাকবে মুসলিম ভোট ব্যাঙ্ক আর ভাতার